Sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। গত সপ্তাহে বাজারের কি অবস্থা ছিল তা জানব আজকের এই বিশ্লেষণী প্রতিবেদনে। মন্দা বাজারে গত সপ্তাহে মূল্যবৃদ্ধিতে ছিল দুর্বল এবং মাঝারি কোম্পানি। প্রধান শেয়ারবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে গত সপ্তাহে মূল্য বৃদ্ধিতে শীর্ষ 10 কোম্পানির মধ্যে 5টি ছিল দুর্বল মৌলভিত্তির জেড শ্রেণীভুক্ত, আর দুটি ছিল মাঝারি মানের বি শ্রেণীভুক্ত ও তিনটি ভালো মৌলভিত্তির এ শ্রেণীভুক্ত কোম্পানি। দুর্বল ও মাঝারি মানের কোম্পানির মূল্য বৃদ্ধিতে বাজারে লেনদেনের পরিস্থিতি আরও অবনতি ঘটেছে। বাজার সংশ্লিষ্টরা বলছেন, গত কয়েক মাস ধরে শেয়ার বাজার টানা দরপতনের ধারায় রয়েছে। ব্যক্তি শ্রেণীর বড় বড় বিনিয়োগকারী ও প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা অনেকটাই নিষ্ক্রিয় রয়েছেন বাজারে। এ কারণে একদিকে বাজারে লেনদেন কমেছে, অন্যদিকে ভালো শেয়ারের ক্রেতা কম। আর এই সুযোগে স্বল্প সময়ে দ্রুত লাভের আশায় কম দামি দুর্বল মানের কোম্পানির প্রতি ঝুঁকছে। তাতে এসব কোম্পানির মূল্য বৃদ্ধির শীর্ষে জায়গা করে নিচ্ছে। ঢাকার বাজারে গত সপ্তাহে মূল্যবৃদ্ধির শীর্ষ 10 কোম্পানির তালিকায় ছিল যথাক্রমে Shahjalal Islami bank bond, Rahim textile mills, Rahima food, RSRM steel, Apex foods ছিল BD welding, Bay leasing, Monno agro and general machineries, Regent textile O generation next. এই 10 কোম্পানির মধ্যে RSRM steel, BD welding, Bay leasing, Regent textile ও জেনারেশন নেক্সট জেড শ্রেণীভুক্ত অত্যন্ত দুর্বল মানের কোম্পানি। এসব কোম্পানির মধ্যে RSRM steel, Regent textile ও জেনারেশন নেক্সট দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে। ঢাকার বাজারে গত সপ্তাহে মূল্যবৃদ্ধির শীর্ষ 10 কোম্পানির শেয়ার ও ইউনিটের দাম সর্বনিম্ন 9 থেকে সর্বোচ্চ 55% পর্যন্ত বেড়েছে। সর্বোচ্চ মূল্য বৃদ্ধি হয়েছে শাহজালাল ইসলামী ব্যাংকের বন্ডের। এটির প্রতিটি ইউনিটের দাম ২,৪০০ টাকা বা প্রায় 55% বেড়েছে। এছাড়া রহিম টেক্সটাইল মিলসের প্রতিটি শেয়ারের দাম প্রায় ৩৭ টাকা বা ১৯%, রহিমা ফুডের দাম ২২ টাকা বা ১৬%, RSRM স্টিলের দাম ৮০ পয়সা বা ১৪.৫%, এপেক্স ফুডসের দাম ২৯ টাকা বা ১৩.২৫%, বিডি ওয়েল্ডিংয়ের দাম ১ টাকা ৬০ পয়সা বা ১২%, বে লিজিংয়ের দাম ৩০ পয়সা বা প্রায় 10.5%, মুন্নু অ্যাগ্রো অ্যান্ড জেনারেল মেশিনারিজের দাম 35 টাকা বা 10.25%-এর বেশি, রিজেন্ট টেক্সটাইলের দাম 30 পয়সা বা প্রায় 9.5% ও জেনারেশন নেক্সটের শেয়ারের দাম 20 পয়সা বা 9% বেড়েছে। এদিকে গত সপ্তাহ শেষে ঢাকার বাজারে সূচক কিছুটা বাড়লেও লেনদেন প্রায় 7.5% কমে গেছে। গত সপ্তাহ শেষে ডিএসইতে দৈনিক গড় লেনদেন কমে দাঁড়িয়েছে 359 কোটি টাকায়। তার আগের সপ্তাহে যার পরিমাণ ছিল 387 কোটি টাকা। ঢাকার বাজারের প্রধান সূচক ডিএসইএক্স আগের সপ্তাহের চেয়ে 52 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৪,৮৮৪ পয়েন্টে। গত সপ্তাহে ব্যাংক, সিমেন্ট, বিদ্যুৎ, জ্বালানি, সেবা ও আবাসন এবং বিবিধ খাত ছাড়া বাকি সব খাতেরই লেনদেন কমেছে। ব্যাংক খাতের লেনদেন হওয়া ব্যাংকগুলোর দৈনিক গড় লেনদেন বেড়েছে 23%। সিমেন্ট খাতের কোম্পানিগুলোর দৈনিক গড় লেনদেন বেড়েছে প্রায় 7.5%। এছাড়া বিদ্যুৎ জ্বালানি খাতের প্রায় 20%, সেবা ও আবাসন খাতের কোম্পানির 7.5% ও বিবিধ খাতের কোম্পানির দৈনিক গড় লেনদেন 50%-এর বেশি বেড়েছে। এর বাইরে শেয়ারবাজারের বাকি 16টি খাতেরই লেনদেন আগের সপ্তাহের থেকে কমেছে। বাজারের সার্বিক পরিস্থিতি সম্পর্কে জানতে চাইলে ডিএসইর পরিচালক মিনহাজ মান্নান বলেন, গত বছরের ৫ আগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর অর্থনীতি ও রাজনীতিতে এক ধরনের অনিশ্চয়তা ও স্থিতিশীলতা বিরাজ করছিল। এই অবস্থায় দেশের অন্যতম বড় রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা উপলক্ষে রাজনীতিতে এক ধরনের পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে। তার এই আগমনে দেশের রাজনৈতিক নেতৃত্বের সংকট কিছুটা হলেও কমবে, তাতে রাজনৈতিক স্থিতিশীলতা ফিরতে শুরু করবে বলে আশা করছেন সাধারণ মানুষ। এমনকি নির্বাচন নিয়ে মানুষের মনে যে অনিশ্চয়তা ছিল সেটিও অনেকাংশে কাটতে শুরু করছে। তার প্রত্যাবর্তনে যার প্রভাব শেয়ারবাজারও কিছুটা পড়েছে। এ কারণে টানা দরপতনের বাজারে গত সপ্তাহে কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা গেছে। রাজনীতি ও অর্থনীতির অনিশ্চয়তা যত দ্রুত কাটতে শুরু করবে, শেয়ার বাজারেও তার বড় ধরনের ইতিবাচক প্রভাব পড়বে। নিষ্ক্রিয় বিনিয়োগকারীরা সক্রিয় হতে শুরু করবেন, তাতে নতুন বছরে বাজারে ইতিবাচক ধারায় দেখা যাবে বলে আমরা আশা করছি।
এদিকে টানা দরপতনের ঢাকার বাজারের সার্বিক মূল্য আয় অনুপাত বা PE ratio গত সপ্তাহ শেষে কমে দাঁড়িয়েছে 8.63-এ। খাতভিত্তিক পি রেশিওর দিক থেকে সর্বনিম্ন পর্যায়ে রয়েছে মিউচুয়াল ফান্ড, বিদ্যুৎ, জ্বালানি ও ব্যাংক খাতের প্রতিষ্ঠানগুলো। বাজার বিশ্লেষকদের মতে যে খাতের PE ratio যত কম সেই খাতটি বিনিয়োগের জন্য তত বেশি নিরাপদ। সেই বিবেচনায় সার্বিকভাবে বাজারে PE ratio এখন বিনিয়োগের সবচেয়ে উত্তম পর্যায়ে নেমে এসেছে। এই ছিল বাজারের একটি গুরুত্বপূর্ণ খবর। আশা করছি এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারলেন এবং এই তথ্যগুলো জানার প্রত্যেক বিনিয়োগকারীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা থাকছি মিডিয়ার বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে, পাশাপাশি আমাদের থাকবে sharebusiness24.com এর নিয়মিত বিশ্লেষণ। এছাড়াও চেষ্টা করছি বাজারের বা দেশের গুরুত্বপূর্ণ যে খবরগুলো রয়েছে, অর্থনৈতিক কর্মকাণ্ডে যে খবরগুলো সবার জানা উচিত সেই খবরগুলো আমরা প্রকাশ করে আসছি। আশা করছি আমাদের সাথে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা ধীরে ধীরে আরো আরো বড় চ্যানেলে রূপান্তরিত হওয়ার চেষ্টা করছি। এর মধ্যে 11,000 আমাদের দর্শক শুভানুধ্যায়ী যুক্ত হয়েছেন।